অনেকদিন পূর্বেই আমরা চিফ সেক্রেটারিকে একটা চিঠি দিয়েছিলাম। মূলত ভারত বাংলাদেশ সীমান্তে কাঁটাতারের যে বেড়া, এই বেড়ার ভেতরে যে আমাদের যে কৃষকদের জমি পড়েছে, এই জমিতে চাষবাস করা নিয়ে খুবই সমস্যা তৈরি হয়েছে। আমরা এটা কনভেনশন করেছিলাম, এই কনভেনশন থেকে বেশ কিছু দাবি সনদ তারার সঙ্গে কথাবার্তার ভিত্তিতেই এটা আমরা দিয়েছি আপনাদেরকে। এই নিয়ে গতকালকে চিফ সেক্রেটারি ব্যস্ত ছিল, পূজা টুজা ইত্যাদি মিলিয়ে সেখানে আমাদের সময় দিয়েছিল। আমরা সাতজন প্রতিনিধি দল গিয়েছিলাম। সাতজনের মধ্যে আমাদের ছিলাম, আমি তো ছিলামই, আমার সঙ্গে ছিলেন আমাদের বর্ষিয়ান নেতা প্রাক্তন এমপি মতিলাল সরকার আমাদের সহসভাপতি, রতন দাস আমাদের সহ সম্পাদক। আমরা যে এলাকাগুলো এফেক্টেড, সোনামুড়া থেকে ছিল আব্দুল করিম, বিলোনিয়া থেকে ছিল বাবুল দেবনাথ, খোয়াই থেকে মনোজ দাস এবং বিশালগড় থেকে সত্যব্রত দেব, এই সাতজন আমরা গিয়েছিলাম আর কি। এই সম্পর্কে যাওয়ার আগে আমি একটা বিষয়ে আপনাদের দৃষ্টি আকর্ষণ করব। প্রথমে এই বিষয়টাতে যাওয়ার আগে আমরা দেখলাম গতকালকে রাত্রেবেলা মুখ্যমন্ত্রী একটা স্ট্যাটাস দিয়েছেন হোয়াটসঅ্যাপে। স্ট্যাটাসটা খুব গুরুত্বপূর্ণ আমি মনে করি আর কি, যে তিনি দিয়েছেন জোলাইবাড়ির রাখাল নম এবং সঞ্জীব নম দুইজনের লাউ ক্ষেত প্রচণ্ডভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, তিনি তার নিন্দা করেছেন এবং যারা করেছে তাদের তিনি ব্যবস্থা নেওয়ার জন্য বলেছেন। ভালো, কিন্তু এই ওনার যে টেনিউর, এই টেনিউরেই প্রথম সেখানে এই বিষয়টা মুখ্যমন্ত্রী প্রতিবাদ করেছেন। আমরা দল বলতে চাই না, কৃষক তো কৃষকই, তার কোনো দল হয় না, জাত হয় না, তারা যেই হোক, এটা তো ক্ষতি। কিন্তু আমরা বলবো, এর আগে আপনাদের সাংবাদিকদের কাছে আমরা এরকম অনেক ঘটনা তুলে ধরেছি। তার মধ্যে উল্লেখযোগ্য হলো আমাদের এই কমলপুরের মিথিন মিয়া একটা পঞ্চায়েত, সেই পঞ্চায়েতের সমীর দাস ওর সবজি খেতে এই পর্যন্ত নয়বার ধ্বংস করেছে। আমরা কৃষক সভার থেকে দুইবার তাকে বীজ দিয়ে সাহায্য করেছি। তার চারখানি জমি আছে এবং তার সবজির উপরেই পরিবারটা নির্ভরশীল।
এরকম প্রচুর বিশ্রামগঞ্জ এলাকায়, চরিলাম এলাকায় নিয়মিতই আপনাদের খবরও আসে, বিভিন্ন মিডিয়া আপনারা এগুলি খবর করেন যে ধ্বংস করছে। অতি সম্প্রতি এই বেলাবর ক্যাম্পের বাজার যে, এখানে একজনের পুকুরে মাছ দিয়ে, মানে বিষ দিয়ে তার প্রায় পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি লক্ষ টাকা, হাজার কিতা, প্রায় চারখানি পুকুর ছিল নষ্ট করেছে। এরকম প্রচুর এই সাত আট বছরে এরকম প্রচুর কৃষকের ক্ষতি হয়েছে। আমরা চাই মুখ্যমন্ত্রী সবগুলি তদন্ত করুক, নিশ্চয়ই তথ্য থাকবো এবং যারা যারা করেছে আমরা দেখেছি তারা অনেকেই পুলিশেও অভিযোগ জানিয়েছে। আমরা মুখ্যমন্ত্রীকে আবেদন করব যে উনি যে দুজনের কথা বলেছেন এটা খুবই ভালো দিক, এবং এইভাবে যাতে এই ফসল ক্ষতি মানে তার ব্যক্তিগত যত ক্ষতি না, এটা আমাদের রাজ্যের মানুষের ক্ষতি, তো বাজার আসতো আমাদের, সে যেমন বাঁচত আমরা এগুলি বাঁচতাম। এই কথাটা বলে নিলাম যে আমরা এই সমস্ত ঘটনার তীব্র নিন্দা করছি। বলবো আমরা তো লিখিত দিয়েছি এবং মেমোরেন্ডামের যে কপিটা এটাও আমরা আপনাদের কাছে হোয়াটসঅ্যাপের মিডিয়ার মধ্য দিয়ে ইংরেজিটা আমরা পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করব। আমাদের কোনো রাগ ডাক নেই। আমি প্রথম যে কথাটা বলবো, কাঁটাতারের বেড়া যখন হয় এটা ছিল ত্রিপুরার মানুষের জন্য আশীর্বাদ, সবাই তাকে অভিনন্দন জানিয়েছিল। কারণ তখনকার সময় তো আমাদের রাজ্যের উগ্রপন্থী সমস্যা, ওরা আসতেন যেতেন এবং এটা আমাদের একটা বিরাট বিপদের সম্মুখীন হয়েছিল। গরু চুরি সীমান্ত এলাকায়, এটা আমাদের কৃষকদের একটা বিরাট সাংঘাতিক ব্যাপার ছিল। গরু ঘরে থাকতো, মানুষ বাইরে ঘুমাতো, এই ছিল সীমান্ত এলাকাগুলির চিত্র। কিন্তু বেড়া হওয়াতে আর চুরি ডাকাতি তো ছিলই, বেড়া হওয়াতে গরু বাইরে ঘুমায়, এখন মানুষ ঘরে ঘুমায়। উগ্রপন্থীর সমস্যা সমাধান করার ক্ষেত্রে এই কাঁটাতারের বেড়া আমাদের দারুণভাবে সাহায্য করেছে, এটা তো অনস্বীকার্য। এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আজকে আমরা বলবো গত পাঁচ ছয় বছরে এই কাঁটাতারের বেড়াটা, কাঁটাতারের ভেতরে যাদের জমি পড়েছে এরকম আমরা চিহ্নিত করেছি বিশ থেকে পঁচিশ হাজার।
এই জমির যারা মালিক, আপনারাও নিজেরাও যেতে পারেন। আমরা রাজ্যে ধর্মনগর থেকে আরম্ভ করে সাবরুম হয়ে একেবারে এদিকে আমাদের করবুক, এটাই তো সীমান্ত এলাকাটা, আটশো মিটারের আটশো কিলোমিটারের উপরে। এখন পর্যন্ত বেড়া হয়েছে সাতশো পঁচাত্তর কিলোমিটার, আরও আশি কিলোমিটারের মতো বেড়া বাকি আছে। এটা দুর্গম দেখা এই জায়গাটা বাকি আছে। এই জায়গাতে এরকম বিশ থেকে পঁচিশ হাজার যাদের জমি পড়েছে, আন্তর্জাতিক আইনে কথা ছিল দেড়শো মিটারের মধ্যে হবে, এখন এটাও পরিবর্তন হয়েছে। সোনামুড়ার এবং মোহনপুরে এখন জিরো লাইনে দেওয়া যায়, বাংলাদেশ আপত্তি করতে পারে না এটা, কারণ এটা ডিফেন্স কোনো স্ট্রাকচার না, এটা দেওয়া যায় এখানে। কিন্তু আমাদের বেড়াটা হয়েছে পাঁচশো এক কিলোমিটার দেড় কিলোমিটার দূরে দূরে। তো এরকম প্রচুর জমি, লাল জমি যেমন আছেন, দুই ফসলা জমি, আবার টিলা আছে, রাবার আছে, চা আছে, লেবু, বিভিন্ন আনারস, এইসবও তারা বেড়ার বাইরে চলে গেছে। এখন বিএসএফ যেটা করছে যে তারা গেট দুই ঘন্টা তিন ঘন্টার মতো মতো খুলে। আমি গিয়েছিলাম কৃষ্ণকিশোরনগর, সোনামুড়ার কাঠালি এলাকার, দুই হাজার বাইশ সনে একজন কৃষক ভেতরে তার স্ট্রোক হয়েছে, ষাট বছর বয়সে, বেলাল মিয়া। কত কাকুতি বিনতি করেছে, এরা গেট তালা দিয়ে চলে গেছে, কৃষকরা ভেতরে গেছে, এটা আবার বিকালবেলা তিনটায় খুলব। কতভাবে যোগাযোগ করেছে, কিন্তু কিছু কোম্পানি কমান্ডার নাই, না এলে গেট হইত না। ওনাকে হাসপাতালে নিতে পারেনি, সে মারা গেছে। এই ধরনের ইনসিডেন্ট হয়েছে। গেছি আমি নরসিংগড়, বোলতা কামিয়ে কামড়িয়েছে একজন কৃষককে, তাকে চিকিৎসার জন্য আনতে পারেনি, সেখানে গড়াগড়ি খাচ্ছে, মানুষ চিৎকার করছে, বিএসএফ বলছে আমরা পারবো না, এটা আমাদের অর্ডার নেই। এরকম একেবারে সাংঘাতিক ঘটনাগুলো এরকম ঘটছে। আর এখন মানুষ অতিষ্ঠ হয়ে আর এই জমিগুলি করছে না। প্রচুর জায়গা আমাদের কৃষকের ভাষায় আমরা বলি কিল পড়ে আছে, অনাবাদি পড়ে আছে। রাবার কাটতে যেতে পারে না, রাবার কাটতে যেতে হয় ভোর চারটার সময়, আর রাবার এখন আমার শীতের দিন হলে রাবার সংগ্রহ করা যায় একটা দেড়টা দুইটায়। রাবার কাটতে গেলে তুমি আবার গেট খুলবে আটটায়, আটটা গেলে আর এটাতে কষ আসবে না। চা পাতা বিএসএফ এর সঙ্গে কথা বলে আমরা চা পাতা করেছি কমলপুরের এলাকা আর এদিকে বিশালগড় এলাকায়, যে আমরা বড় গাছ করবেন না, চা গাছ করা যাবে কারণ এটা ছোট, এটাতে লুকিয়ে থাকতে পারবে না। এখন চা পাতা ওইখান থেকে আনতে দেয় না, পারে না, হাল নিয়ে যেতে দেয় না, ট্রাক্টর নিয়ে যেতে দেয় না, বলছে ট্রাক্টর বাংলাদেশের নিয়ে যেতে পারে। সমস্যা হচ্ছে, আমি কমলপুর গেছি, সীমান্ত এলাকায় মলয়া বলে একটা গ্রাম আছে, বলছে আমাদেরকে, আমরা যখন চলে আসি রাত্রিবেলা বিএসএফ পাহারা দিচ্ছে, আমাদের ফসল সব কেটে নিয়ে চলে যায়। এই ধরনের বিড়ম্বনা সেখানে এই কৃষকদের উপরে যে পড়েছে আর কি। তাই এর প্রতিকার আমরা কালকে সরকারের কাছে চাই যে, এবং এটা যেটা বলছি যে এক এক কোম্পানি আসলে এক এক কোম্পানি এক একবার আবার পাস দেয়। বিলোনিয়া সম্প্রতি হয়েছে, সেখানে কইছে শুধু কৃষকের কৃষক যেতে পারবো, তো কৃষক একা গিয়ে কি করে চাষ করবে, শ্রমিক যেতে পারতো না। আমজাদনগর এলাকায় এইটা হয়েছে আর কি, প্রচন্ড অসুবিধা। বিলোনিয়ার একটা জায়গাতে বাংলাদেশ বাদ দিয়ে দিয়েছিল, যদিও সমস্ত কিছু হস্তক্ষেপের পরে ভারতবর্ষ এটা বাদ দিয়েছে, কিন্তু এটাও সম্পূর্ণ নয়, এখন এটা নিয়ে বিতর্ক আছে আর কি। এই ধরনের অজস্র সমস্যা। আমাদের রাজ্যটা তো জাতি উপজাতি সবাই মিলিয়ে, উপজাতি এলাকাগুলির মধ্যে আরও খারাপ অবস্থা, তারা যায়ই না এই সমস্ত ঝামেলা ইত্যাদির কারণে আর কি। তাই এই জায়গাতে আমরা কালকে চিফ সেক্রেটারির কাছে যে প্রস্তাব করেছি, ইমিডিয়েটলি চিফ সেক্রেটারি প্রত্যেক জেলার ডিএম, এসপি এবং বিএসএফ, একমাত্র চিফ সেক্রেটারি পারে এই ধরনের একটা মিটিং কল করতে। মিটিং কল করে এই জমিগুলো শুধু কৃষকের ক্ষতি না, এই জমিগুলো প্রায় পঁচিশ হাজারের উপরে একর, কত জমি, কত জমি, এই জমিগুলির ফসল থেকে আমরা বঞ্চিত হচ্ছি, কৃষকও বঞ্চিত হচ্ছে, জাতীয় ক্ষতি, জমি আমাদের, অথচ আমরা করতে পারছি না। এই সমস্যার সমাধান করার জন্য তিনি মিটিং করুক, আর পাস একটা হোক, B S F, police pass দিব জেলা শাসক। জেলা শাসক নির্দিষ্ট করব কারা কৃষক, কারা শ্রমিক। এটা তো জেলা শাসকের পদ্ধতি আছে, এই পদ্ধতি মেনে জেলা শাসক ইস্যু করব, যাতে বারবার বছর একবার এটা রিনিউ করা হোক, যাতে এটা হয়, যাতে কৃষকরা জমি আর জমি করার জন্য হাল, ট্রাক্টর, বিভিন্ন কৃষি যন্ত্রপাতি নিয়ে যেতে হবে। সেচের ব্যবস্থা নেই এখন আর, তাহলে ওইখানে সেচের ব্যবস্থাগুলি করা হোক। চিফ সেক্রেটারি আমাদের এই সমস্ত কথাবার্তা বলার পরে তিনি বলেন এই সমস্যাটা আমাদের সরকারের নজরে আছে। হ্যাঁ, এই জমিগুলি অনেকগুলি এরকম অনাবাদি পড়ে আছে, এটা তো ঠিক ঘটনা। আমরা এটা কীভাবে করা যায়, আমি অন্তত আমার দিক থেকে এটা করব। আইজি বিএসএফ এটাও সেখানে করার চেষ্টা করবেন। আমরা বলবো এই যে মূলত বিষয়টা আমরা এটা তুলেছি, আমাদের এই যে কৃষক, সমস্ত ধরনের কৃষক যারা আছে, আর এরপরে কিছু লোক, কিছু পরিবার, এটা হলো বিশালগড়, সোনামুড়া এবং বিলোনিয়া, এই পরিবারগুলো কাঁটাতারের বেড়ার বাইরে তাদের বাড়িঘর করেছে। এখানে বিলোনিয়া, এটা আপনারাও বিভিন্ন নিউজ কভার করেছে, আমরা গিয়েছিলাম এখানে জয় জয়পুরের দিকেও আছে কিছু, আমাদের আগরতলা শহরের সীমান্ত এলাকায় আর কি। তারা জয়পুর সীমান্তে তো এই তারা জল বন্ধ করে দিয়েছে, তাদের ইলেকট্রিকের লাইন বন্ধ করে দিয়েছে। আমরা বলেছি এদের অবাধে চলাফেরা করার জন্য, সামাজিক অনুষ্ঠান করার জন্য, ছেলেমেয়েরা পড়াশোনা করার জন্য, পড়াশোনার পরে এখন আরেকটা আছে একটু উপরের ক্লাস হলেই তারা টিউশন করতে হয়, টিউশনের তো সময় থাকে না, মাস্টাররা তো রাত্রিবেলাও হয়, এটা যে চলতে পারে। আর না হলে আমরা এই ডিমান্ড করেছি, যতটি পরিবার বসবাস করে কাঁটাতারের ভেতরে, তাদেরকে বাইরে এনে তার সুষ্ঠু পুনর্বাসন দেওয়া হোক, কাছাকাছি দিতে হবে, ওইখানে জমি টমিগুলি যাতে তারা দেখতে পারে, তাদের ঘর সম্পূর্ণ করে দেওয়া, বিদ্যুৎ এবং তাদের রুজি রোজগারের যে ব্যবস্থা যাতে করতে পারে তাও করে দেওয়া। যদি এখানে এইভাবে এইভাবে তো মানুষ বসবাস করতে পারে না। আগে কোনো সমস্যা হতো না, কথাবার্তার ভিত্তিতে পঞ্চায়েত ছিল, পঞ্চায়েতের সঙ্গে আলাপ আলোচনার ভিত্তিতে এই সমস্যাগুলো ছিল না, জমি করার সমস্যা ছিল না। এখন পঞ্চায়েতে কোনো ভূমিকা নেয় না, আবার বিএসএফও কোনো ভূমিকা নেয় না, আর স্টেট পুলিশ বলে এখানে আমাদের এখতিয়ার নেই। তাই এই বিষয়টাই আমরা আমাদের এখান থেকে দশ দফা দাবি উঠেছে, এই দাবিগুলো আপনাদের কাছে দিলাম, এর ভিত্তিতে এটা সমাধান করার জন্য। এখন আমাদের সভাপতি।